নিরাপত্তা বাড়াতে বরিশাল নগরীতে আড়াই কোটি টাকারও বেশি ব্যয়ে স্থাপন করা সিসিটিভিতে ক্যামেরাগুলো কোনো উপকারে আসছে না। বকেয়া বিল না পাওয়ায় ঠিকাদার প্রতিষ্ঠান বন্ধ রেখেছে দ্বিতীয় পর্যায়ের শতাধিক ক্যামেরা স্থাপনের কাজ। এরই মধ্যে সংযোগ, তার চুরিসহ অচল হয়ে গেছে একাধিক ক্যামেরার কার্যক্রম। ঈদের নিরাপত্তা নিয়ে সংশয়ে নগরবাসী।
জঙ্গি তৎপরতার কারণে নিরাপত্তা জোরদার করতে বরিশালের আটান্নটি স্থানে দুইশো একষট্টিটি সিসি ক্যামেরা স্থাপনের নির্দেশ দেয় স্থানীয় সরকার মন্ত্রণালয়। দুই হাজার পনেরো সালে দুই কোটি উনষাট লাখ টাকা ব্যয়ে এই প্রকল্প শুরু হয়। স্থাপনার কাজ বুঝিয়ে দেওয়ার আগেই গত এপ্রিলে বরিশাল নগরীতে উদ্বোধন করা হয় সিসিটিভি ক্যামেরায় নজরদারি কার্যক্রম। কিন্তু নানা জটিলতায় পুরো প্রকল্পের কাজ শেষ হয়নি এখনও। এরই মধ্যে আটটি নিরাপত্তা বুথের সবকটিতেই ঝুলছে তালা। মনিটরিং কক্ষ বন্ধ হয়ে গেছে। ক্যামেরাগুলোর বেশিরভাগই মিলেছে অকার্যকর অবস্থায়। এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ নগরবাসী।
দুইশো একষট্টিটা ক্যামেরা কেনার নামে মাত্র শখানেক ক্যামেরা কিনে বিভিন্ন জায়গায় লাগানো, যা সবগুলি অকেজো। এখন এই অকেজো ক্যামেরার মানে হইল জনগণের ট্যাক্সের টাকার অপচয়।
ক্যামেরাগুলো সচল থাকলে অপরাধী শনাক্তে সুবিধা হতো, বলছে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিতরা।
সিটি কর্পোরেশন অতি দ্রুত এই কাজগুলো করবে, যেহেতু এর পিছনে অর্থ বরাদ্দ আছে, এটা যেন জনগণের কাজে লাগে এবং আমরা যেন সঠিকভাবে কাজে লাগাতে পারি। আমরা পুলিশ প্রশাসনের জন্য প্রস্তুত আছি।
ঈদের আগেই সমস্যা সমাধানের আশা করছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। প্রয়োজনে ঠিকাদার প্রতিষ্ঠানের ব্যাপারে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছেন তারা।
পরে কন্ট্রাক্টরের কাছ থেকে আমরা এখনও সম্পূর্ণ কাজটি বুঝে না পাওয়ার কারণে এই জটিলতা সৃষ্টি হয়েছে। উনি কাজ নানা কারণে হয়তো উনি দিতে পারেন নাই, সেটা ওনার কিছু অজুহাত আছে। আমরাও ঠিকমতো হয়তো মনিটরিংয়ে কোনো সমস্যা ছিল।
ঈদে নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে নগর জুড়ে স্থাপিত সিসি ক্যামেরা চালুর দাবি জানিয়েছে নগরবাসী। Independent news.